পুরোনো দিনের মতো সম্প্রতি একটি টিভি চ্যানেলে গিয়েছিলাম লাইভ অনুষ্ঠান করতে। আপনাদের জানানোর সুযোগ হয়নি, তাই আপনারা অনেকেই অনুষ্ঠানটি দেখতে পাননি। আমি ডাক্তার Pushpanjali Basu এসে গেছি আজ সেই অনুষ্ঠানেরই বিষয়বস্তুর এক ঝলক নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমর মেঘের সঙ্গীত।
একদম ঠিক ধরেছেন। আজকের গল্পের বিষয়বস্তু বর্ষায় ত্বকের সমস্যা এবং তার সমাধান। মজাটা কি জানেন তো, যখন প্রচণ্ড গরম পড়ে তখন আমরা হা পিত্তেশ করে বসে থাকি, আল্লাহ মেঘ দে পানি দে, কোথায় মেঘ কোথায় পানি, অপেক্ষাই করে যেতে হয়। কিন্তু বর্ষা এলো, ঝমঝমিয়ে বর্ষা এলো, গরম একটু কমলো, তাতেও আনন্দ নেই, তাতেই সুখ নেই। আমরা সব চাই, কিন্তু পেলে খুশি হই কি? বর্ষাকালে একভাবে তো বৃষ্টি হয় না, এই বৃষ্টি এই রোদ, আর তার প্রভাব পড়ে আমাদের ত্বকের ওপরে। ত্বক হচ্ছে আমাদের শরীরের লার্জেস্ট অর্গান। ত্বক কি জানেন তো? ধরুন একটা বাড়ি বা একটা দুর্গ, তার একটা পাঁচিল বা প্রাচীর থাকে, ত্বকও তাই আমাদের শরীর নামক দুর্গের প্রাচীর বা পাঁচিল। আর সেই প্রাচীরে বা পাঁচিলে যখন সমস্যা দেখা দেয়, ফাটল ধরে, রং চটে যায়, শ্যাওলা ধরে, তখন যে যে সমস্যা হতে পারে বাড়ির জন্য, বাড়ির সিকিউরিটির জন্য, আমাদের ত্বকে যদি নানান সমস্যা হয় তার প্রভাব কিন্তু পড়ে আমাদের শরীরের ওপরে। বর্ষায় নানা ধরনের ত্বকের সমস্যা হয়, একে একে বলি। হিউমিডিটি বা আর্দ্রতা বেড়ে যাওয়ার জন্য প্রথম সমস্যাটি হয় কি বলুন তো? আচ্ছা জানেন কি আমাদের স্কিন নানান ধরনের হয়, কারো নর্মাল স্কিন, কারো অয়েলি স্কিন, কারো ড্রাই স্কিন, কারো বা কম্বিনেশন স্কিন। ওই অনেকটা টি জোন বলে না, কিছুটা ড্রাই স্কিন কিছুটা অয়েলি স্কিন। সমস্যা কি হয় জানেন তো? হিউমিডিটি বেড়ে যাওয়ার জন্য যাদের অয়েলি স্কিন কিংবা কম্বিনেশন স্কিন, তাদের ভীষণভাবে ব্রণ বা অ্যাকনির সমস্যা হয়। অ্যাকনি সংক্রান্ত একটি ভিডিও এই চ্যানেলে ডিটেলে আছে। শুরুতেই বলে নিই অ্যাকনি কীভাবে হয়, ছোট্ট করে একটু জেনে নিন। আমাদের ত্বকে প্রতিনিয়ত ভাঙা গড়ার খেলা চলছে, পুরনো মরা কোষ ঝরে যাচ্ছে, নতুন কোষ তৈরি হচ্ছে। এবার পুরনো মরা কোষ আমরা কিন্তু বুঝতে পারছি না, দেখতেও পাচ্ছি না, সে ঝরে যেতে পারছে না, সে কিন্তু নতুন যে কোষ তৈরি হচ্ছে তার গায়ে লেগে থাকছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মুখে অজস্র রোমকূপ থাকে, সেই রোমকূপের মুখে মরা কোষগুলো আটকে থাকছে। তৃতীয়ত হচ্ছে বাইরে প্রচুর ধুলোবালি, সেই ধুলোবালি রোমকূপের মুখে আটকে যাচ্ছে। আমাদের ত্বকে প্রচুর সিবেসিয়াস গ্ল্যান্ড আছে, যার থেকে সেবাম নির্গত হয়। সেবাম একটি অয়েলি বস্তু। যাদের অয়েলি স্কিন তাদের ক্ষেত্রে সেবাম নিঃসরণটা একটু বেশি হয়। যাদের কম্বিনেশন স্কিন তাদের ক্ষেত্রে মুখের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পরিমাণে সেবাম সিক্রেশন হয়। এছাড়া তো হরমোনের একটা বিরাট ভূমিকা আছে। বয়স সন্ধিক্ষণ থেকে শুরু করে আর পঁয়ষট্টি সত্তর সব বয়সেই কিন্তু অ্যাকনি হতে পারে। তার জন্য দায়ী হরমোন। হরমোনের তারতম্যের জন্য কারো কারো ক্ষেত্রে সিবাম সিক্রেশন বেশি হয়, কারো কারো ক্ষেত্রে কম হয়। ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন, অ্যান্ড্রোজেন, টেস্টোস্টেরন অনেক হরমোন আছে পুরুষ এবং নারীর ক্ষেত্রে এই ব্রণ তৈরি করার ক্ষেত্রে বিরাট ভূমিকা নেয়। তাহলে এই সবাই মিলে মুখে অ্যাকনি বা ব্রণ তৈরি করে। অ্যাকনির আবার বিভিন্ন স্টেজ আছে, না বিশদভাবে আর বলছি না। এবার এই যে বর্ষাকালে অ্যাকনি তৈরি হলো, সৌন্দর্য নষ্ট হয়ে গেল। বর্ষাকালে প্রচুর বিয়ে বাড়ি থাকে, নেমন্তন্নয় যেতে হবে, বেড়াতে যেতে হবে, কি মুশকিল, মুখে যে ব্রণ হয়েছে, সৌন্দর্যই তো নষ্ট হয়ে গেল। অ্যাকনি কিন্তু শুধুমাত্র মুখেই নয়, গলার নিচে এবং বুকের সামনে হতে পারে, পিঠেও হতে পারে। একটা সুন্দর পোশাক পরবেন, যদি অ্যাকনি ভর্তি হয়ে থাকে তাহলে কী করে পরবেন বলুন তো? একে চিকিৎসার পরিভাষায় বলা হয় ট্রাঙ্কাল অ্যাকনি। বর্ষাকালে আরেকটা সমস্যা হচ্ছে সেবোরিক ডার্মাটাইটিস। কি ভুরুটা একটু কুঁচকে গেল? এটা তো শীতকালের সমস্যা, না বর্ষাকালেও হয়। সেবোরিয়া থেকে সেবোরিক ডার্মাটাইটিস হতে পারে। বর্ষাকালেও কিন্তু অনেকের মাথায় খুশকি হয়। খুশকিটা কী জিনিস? সেটা হচ্ছে আদতে ফাঙ্গাল ইনফেকশন, এবং যাদের খুব বেশি খুশকি থাকে তাদের হতে পারে সেবোরিক ডার্মাটাইটিস মুখের ত্বকের বিভিন্ন জায়গায়। সমস্যা কি জানেন তো, বর্ষাকালে যে সেবোরিয়া হয় সেটাও তো ড্রাই নয়, একটু ওয়েট, মানে অর্থাৎ একটু ভিজে ভাব থাকে তাতে, যে ফ্লেক্সগুলো হয় খুশকি সেগুলো একটু ভিজে ভাব থাকে এবং স্ক্যাল্পের সঙ্গে একেবারে আটকে থাকে। আইব্রাউজের চারপাশেও হতে পারে। সেই সঙ্গে যাদের দাড়ি আছে পুরুষের, তাদের কিন্তু এই সেবোরিক ডার্মাটাইটিস থাকতেই পারে। বর্ষাকালে স্কিনের ফাঙ্গাল ইনফেকশান জীবনটাকে পুরো দুর্বিষহ করে ফেলে। এই ভাবলেন একটু বেড়াতে যাব, মাঝে মধ্যে রোদ উঠছে, উপায় নেই, ফাঙ্গাল ইনফেকশন। আর সৌন্দর্য যদি মানুষের নষ্ট হয়ে যায় ফাঙ্গাল ইনফেকশনের জন্য, তাহলে কি হয়? মনটা খারাপ হয়ে যায় না? বর্ষাকালে হিউমিডিটি বা আর্দ্রতার ইমব্যালেন্স বা ভারসাম্যহীনতার জন্য ত্বকের উপরও তার প্রভাব পড়ে, পিএইচ ব্যালেন্স নষ্ট হয়ে যায়, ফলে ত্বকে র্যাশেজ হতে পারে, যেটা ফাঙ্গাল ইনফেকশনও আমরা বলতে পারি, যা দৃশ্যমান হতে পারে অর্থাৎ ভিজিবল বা ইনভিজিবল বা অদৃশ্যমান হতে পারে। কিন্তু ইচিং অর্থাৎ চুলকানো থাকবেই থাকবে। এক এক সময় চুলকানো এত বীভৎস দুর্বিষহ হয়ে যায় যে স্কুলে কলেজে ছেলেমেয়েরা পড়াশোনায় মন দিতে পারে না, অফিসে বা কোনো অনুষ্ঠানে গেছেন এত বেশি ইচিং হচ্ছে, আর বিশেষ করে যদি একটুও ঘাম হয় বা একটু বৃষ্টির জল লাগে বা একটু গরমে থাকতে হয়, তাহলে ইচিং পর্ব এত ভয়ঙ্কর হয়ে যায়, যার হয় সেই একমাত্র জানে। মনসুন অ্যালার্জি বা রেন অ্যালার্জি, হাতে পায়ে পিঠের পিছন দিকে ছোট ছোট পিন পয়েন্টের মতন র্যাশেস বেরোয়, সেগুলো সাধারণত লালচে ভাব থাকে বা বেগুনি ভাব থাকে, কারো কারো ক্ষেত্রে সেগুলো দেখতে অনেকটা আমবাতের মতন হয়, আর সেটা যদি আনট্রিটেড অবস্থায় পড়ে থাকে তাহলে কিন্তু ভয়ঙ্কর কষ্ট হয়। অনেকের খুব খারাপ অভ্যেস আছে, ওভার the counter ওষুধ এনে খেয়ে ফেলেন, চিকিৎসকের সাহায্য নেন না, বিউটি থেরাপিস্টের সাহায্য নেন না, নিজেরাই নিজেদের ত্বকের উপরে নানান পরীক্ষা নিরীক্ষা করেন। একদম করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। বর্ষায় জলে ভেজার পরে দীর্ঘক্ষণ ভিজে জামা কাপড় বা জুতো মোজা পরার জন্য হতে পারে ফাঙ্গাল ইনফেকশন। কোথায় জানেন? হাতের ভাঁজে, হাঁটুর ভাঁজে, পায়ের খাঁজে, পায়ের আঙুলের মাঝে মাঝে বা হাতের আঙুলের মাঝে মাঝে। এবং সেটা যদি সঠিকভাবে পরিচর্যা না করেন, চিকিৎসা না করেন, দীর্ঘ সময় লাগে সেরে উঠতে। অনেকে রূপচর্চার জন্য সারা বছরই দুধ বা দই বা মিল্ক প্রোডাক্ট ব্যবহার করেন, বর্ষাকালে কিন্তু একেবারে করবেন না, তাতে ফাঙ্গাল ইনফেকশন হওয়াটা অসম্ভব নয়। এই যে হিউমিডিটি ফ্লাকচুয়েট করছে, তার ফলে যাদের ড্রাই স্কিন তাদের পিল অফ করে। অনেকের ধারণা আছে স্কিন পিল অফ করে শুধুমাত্র শীতকালে, না। সাদা বাংলায় বলতে পারি, ত্বকের উপর যদি নখ দিয়ে আঁচড় কাটেন তাহলে সাদা দাগ হয়ে যায়, ড্রাই স্কিন পিল অফ করে, একে বলা হয় জেরোসিস কিউটিস। কোথায় হয়? ঠোঁটের চারপাশে, আইব্রাউজের ওপরে, মূলত এই জায়গাগুলোতেই দেখা যায়, সেই সঙ্গে হাত তো আছেই। যাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বা রোমকূপ বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা আছে, বিশেষ করে মুখে, তাদের কিন্তু বর্ষাকালে সমস্যাগুলো আরও অনেক বেশি বেড়ে যায়। বর্ষাকালে বাইরের টেম্পারেচার ফ্লাকচুয়েট করে, তাই কম্বিনেশন এবং ড্রাই স্কিনে আর্দ্রতার অভাবের জন্য স্কিনে চুলকানো, জ্বালা, ফ্লেকি হয়ে যায়। এছাড়া বৃষ্টির ফাঁকে ফাঁকে প্রচণ্ড রোদ ওঠে, যার ফলে হতে পারে সানট্যান, প্রি ম্যাচিওর এজিং, due to harmful effect of ultraviolet A. আচ্ছা, রোদ সংক্রান্ত একটা ভিডিও এই চ্যানেলে আছে, একটু দেখে নেবেন। এখানে সেই বিষয়ে আলোচনা করে আর আপনাদের সময় নষ্ট করব না। সমস্যার কথা তো জানলেন, পরবর্তী পর্বে শুনুন সমাধানের কথা, যা আপনারা বাড়িতে বসেই করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুখে থাকবেন, স্বস্তিতে থাকবেন, শান্তিতে থাকবেন, আর একটু মি টাইম নেবেন নিজের পরিচর্যা করার জন্য। ওং শান্তি।